মনা, বুকটা একটু ব্যথা করছে বুঝলি, তা মনে হয় খাওয়া দাওয়ায় কিছু উল্টো পাল্টা হয়েছে। একটা গ্যাসের ট্যাবলেট খেলেই ঠিক হয়ে যাবে। তোর কাছে আছে? আর না হলে একটু এনে দে। না, গ্যাসের ট্যাবলেট আমার কাছে নেই, কিন্তু কথাটা হচ্ছে তোমার তো কয়েকদিন ধরেই শুনছি এই বুকে ব্যথাটা হচ্ছে, তা তুমি গ্যাসের ট্যাবলেট খেয়ে যাচ্ছ, তুমি ডাক্তার দেখাচ্ছ না কেন? না, এভাবে এরকম করা কিন্তু একদম ঠিক না। প্রায় কয়েকদিন ধরেই শুনছি। তুমি আগে এক্ষুনি আমার সাথে ডাক্তার দেখাতে যাবে, চলো। তুই বেশি বুঝিস না, একটা গ্যাসের ট্যাবলেট খেলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, হচ্ছে চার পাঁচ দিন ধরে বুকে ব্যথাটা হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে গ্যাসের থেকেই হচ্ছে। এই বুকের এই মাঝখানটা জুড়ে হচ্ছে, বুঝতে পারলি? এই মাঝখানটা জুড়ে হলে এটা গ্যাসের ব্যথাই হয়। তোর আমাকে শেখাতে হবে না, এর জন্য তো ডাক্তারের কাছে গিয়ে অত কিছু করতে হবে না। ডাক্তারের কাছে গেলে পাঁচশো টাকা ভিজিট নিয়ে নেবে, তারপরে আবার একটা রিপোর্ট দিয়ে দেবে, সেইটা আবার হাজার টাকা। ওই অতগুলো টাকা খালি খালি খরচা করার কোনো দরকার নেই। তুই আমাকে ও পঞ্চাশ টাকা গ্যাসের ট্যাবলেট এনে দিলেই সব ঠিক হয়ে যাবে। এনে দে তো, যা।